বানাবো পেঁয়াজ পাবদা। পেঁয়াজ পাবদা বানাতে আমার কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে নিয়েছি তিনশো গ্রাম মতো পাবদা মাছ, আর রসুন রেখেছি, পেঁয়াজ রেখেছি, অর্ধেক টমেটো কেটে রেখেছি। এটাকে আমি পেস্ট বানাবো। নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কটা কাঁচা লঙ্কা রেখেছি ঝালের জন্য, ধনে পাতা রেখেছি গার্নিশের জন্য, আর কালো জিরে রেখেছি ফোড়ন দেবো, আর একটু টক দই রেখেছি, আর তেল। বন্ধুরা, আমি এটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, পেঁয়াজ, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে মাছে নুন হলুদ মেখে নেব। কড়াটা গরম হতে হতে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব নুন, আর একটু তেল দিয়ে দেব, যাতে মাছটা খুব ফাটে তো না ফাটে, যাতে ভালো করে ডলে ডলে আমি মেখে নেব। মাছে আমার নুন হলুদ মাখা হয়ে গেছে, কড়াটাও গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে মাছগুলো একটু এপিট ওপিট করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছটাকে ভেজে নেব। আমি ঢাকা দিয়ে দেবো একটু। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এই তেলেই ফোড়ন দিয়ে দেবো, আমি আর তেল দেবো না, অনেকটাই তেল রয়েছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ। এবার যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, সেটা এবার দিয়ে দেব। আর আদা বাটাটাও দিয়ে দেব। আমি মশলাগুলো ভালো করে কাঁচা গন্ধ চলে গেছে কষিয়ে নিয়ে এসে যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম এইগুলো দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিট ভালো করে কষে নেব। দিয়ে দেবো একটুখানি জল। আমি আরও দু মিনিট ভালো করে কষে নেব। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এবার টক দইটা দিয়ে আর এক মিনিট নেড়ে নেব।
বন্ধুরা, আমি ঢাকা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর উপর দিয়ে তেল ভেসে উঠেছে, দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি একটু উষ্ণ গরম জল এতে দিয়ে আর দু মিনিট রান্না করে নেব। দিয়ে দেব গরম জল, দিয়ে দেব ঢাকা, জলটা ফোটা অবধি ঝোল। বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখছি, দেখুন আমার ঝোলটা কি সুন্দর ফুটে গেছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আর মাছ একসঙ্গে দিয়ে আর একটু দু মিনিট রান্না করে নেব। আমি ঢাকা দিয়ে দেবো আর একটু দু মিনিট। বন্ধুরা, আমি ঢাকাটা খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমি এক চামচ গরম মশলা গুঁড়ো দেব আর কয়েকটা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কয়েকটা ধনে পাতাও দিয়ে দেব। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এটা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হবে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আমি আর একটু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। খেয়ে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।